হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় আপু ভাইয়ারা? Nsa daily story পক্ষ থেকে আমি কাজী শিরিন ফিরে আসছি আপনাদের মাঝে অনেক দিন পর নতুন আরেকটি ভিডিও নিয়ে। সকাল থেকে শুরু করেছি। সকালে মেয়েদেরকে প্রাইভেটে নিয়ে যাচ্ছে, আপনাদের ভাইয়া নিচে দিয়ে আসে। তো প্রাইভেটের গাড়ির ড্রাইভার নিচে ছিল, উনি নিয়ে যাবে, তো আবার বাসায় দিয়ে যাবে, তারপর স্কুলে দিয়ে উনি চলে যাবে। এরা যাওয়ার মুহূর্ত শেষ করে আমি একটু এসেছি আমার ব্যালকনিতে। ব্যালকনিতে এসে এই যে অপরূপ সুন্দর ফুলগুলো ফোটা দেখে খুব ভালো লাগছিল। আর এই ফুলগুলো না বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে সকালে ফুটে সন্ধ্যায় মজে যায়। তো সেই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে এরকম সুন্দর সুন্দর ফুলগুলো দেখতে খুব ভালো লাগে। তো যাই হোক, কয়েকটা ফুল ফুটেছে নিজের শখের ব্যালকনিতে। দেশে বিদেশে কাছে দূরে সব আপু ভাইয়েরা নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের ভালোবাসায় আলহামদুলিল্লাহ ভালো আছি। পুরাতন ইউটিউব চ্যানেলে আমার অনেক দিন পরপরই ভিডিও আপলোড করা হচ্ছে, কেননা সেরকম ইচ্ছে হয় না যে এই চ্যানেলটাতে আমি ভিডিও আপলোড করব। অনেকটাই পিছিয়ে পড়েছি, সেজন্য নতুন চ্যানেলে ইনশাল্লাহ আমার প্রিয় আপু ভাইয়াদের ভালোবাসা পাচ্ছি, সেখানেই আমি বেশিরভাগ ভিডিও আপলোড দিতে এখন ব্যস্ত হয়ে গেছি। সেজন্য পুরাতন চ্যানেলটাতে আর ভিডিওগুলো আপলোড দেওয়া হয় না। তো ভাবলাম যে প্রিয় আপু ভাইয়াদেরকে কিভাবে ভুলে যাই, তারা অবশ্যই আমাকে মিস করছে। তো আশা করব আমার কথাটা সত্যি হবে, আপনাদের ভালোবাসা বা আপনাদের মিস করাটা আজকের ভিডিওর মাধ্যমে কিছুটা হলেও আমি অনুভব করতে পারবো। যদি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কিছু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার সাথে থেকে আমাকে লাইক দিয়ে যাবেন। তো এদিকে আমি সকালের নাস্তাটা অফ ক্যামেরাতেই সেরে নিয়েছি। মেয়েরা পড়ার প্রাইভেট শেষ করে বাসায় চলে আসছে, যেহেতু এরা আজকে আর স্কুলে যাবে না, কেননা সপ্তাহে একদিন অন্তত স্কুলটা এখন বন্ধ রাখছি, এত রৌদ্র আর এত গরম। তো সেই জন্য ভাবি যে চার দিন স্কুলে যাবা আর একদিন মাঝে বন্ধ করে নিবা। তো আজকে যেহেতু তারাও বাসায় আছে, তো ভাবলাম যে তাদের রুমটার বেডশিটটা পাল্টিয়ে নিই। আর অনলাইন পেজ থেকে কিনে আনা যে ক্যানভাসগুলো, সেগুলো কিন্তু তাদের যে পছন্দের ক্যানভাসটা ছিল সেটা কিন্তু এখনও সেটিং করা হয়নি। তো বেডশিটটা পাল্টাবো বলেই কিন্তু আজকে চেষ্টা করব সেটিং করে লাগিয়ে নেওয়ার জন্য। তো এদিকে কিন্তু আমার মেয়েরাও মোটামুটি আলহামদুলিল্লাহ বাসায় যেদিন থাকে সেদিন টুকিটাকি কাজ আমার সাথে সেরে নেয়। তো বেডশিটে যেই বালিশের কাবারগুলো, কুশনের কাবার, কোল বালিশের কাবারগুলো আছে সেগুলো ওরা লাগিয়ে নিচ্ছে। আর এই যে ফাঁকা জায়গাটা সেটাতে ভাবছি যে ক্যানভাসটা সেটিং করে নিব, কেননা খাটের পাশে এই দিকে সিটিং করে নিলে দেখতে খুব ভালো লাগে আর মেয়েদেরও পছন্দ এই পাশের ওয়ালটাতেই সেট করে নেওয়ার জন্য। তো আওয়াজ নোহা মিলে আমার এই ক্যানভাসে যে কস্টিপটা আছে সেটাকে খুলে দিচ্ছে আর আমি দাঁড়িয়ে এটাকে সেট করে নিচ্ছি। তো এই ক্যানভাসগুলো কিন্তু থ্রি ডি ক্যানভাস, এগুলোতে পানি এবং অন্যান্য জিনিসের পরে যে ক্যানভাসগুলো নষ্ট হবে সেটা আমি ওই যে দুইটা ব্যবহার করেছি সেটাতে বুঝতে পেরেছি। তো এই যে ক্যানভাসটা ছিল সেটা কিন্তু অনেক দিন পর আমি লাগিয়ে নিচ্ছি। তো যাই হোক, এটা তাদের পছন্দের ছিল, সেটাই তাদের রুমে লাগাচ্ছি। আর এদিকে কিন্তু দুপুরে রান্নারও কাজ ফাঁকে ফাঁকে সেরে নিচ্ছি, কেননা একটা কাজে আমরা গৃহিণীরা কিন্তু থাকতে পারি না, অন্য আরেকটা কাজে আমাদের হাত দিতে হয়। পাশাপাশি যদি কয়েকটা কাজ একসাথে করে ফেলি তাহলে দেখা যায় যে বিকালটা কিছুটা অবসর থাকা যায়। আর এতটা গরমে এইভাবে ঢিলা প্রকৃতির কাজ করে নিলে সারাটা দিনই কিন্তু কাজ করতে হয় বা রান্না করে থেকে যেতে হয়, গোছানোর মাঝে থেকে যেতে হয়। সেজন্য চেষ্টা করি কিছুটা সময় তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নেওয়ার। আর এত গরম, গরমের মাঝে অনেকটা সময় কিন্তু ধুলাবালিগুলো সেইভাবে মুছে নিতে পারি না, কেননা পাখা চালু থাকে। তো যাই হোক, আমি কিন্তু এক একটা স্টেপ ক্যানভাস লাগিয়ে নিচ্ছি। আপনাদের কাছে কেমন লাগছে এই ক্যানভাস সিটিং করাটা অবশ্যই কিন্তু আমাকে জানিয়ে যাবেন। যদি ভালো লাগে তাহলে বেশি বেশি লাইক দিয়ে যাবেন। এদিকে আমার ছেলেও কিন্তু মাশাআল্লাহ আমার হাতে চাপ দিচ্ছে যাতে ক্যানভাসটা লেগে যায়, কেননা ও সেটা যে দুইটা লাগিয়েছিলাম তখন কিন্তু সেটা ফ্লো করেছে। তো ক্যানভাস লাগানো শেষ, এখন আমি বেডশিটটা গুছিয়ে নিব। তো এই যে চাদরটা সেটা কিন্তু আমার ভাঁজ করে ধুয়ে ক্লিন করে রেখে দিয়েছিলাম। তো মনে হচ্ছে যে একদম ইনটেক চাদর বিছাচ্ছি, কেননা এইভাবে সুন্দর গুছিয়ে নিলে অনেকদিন পর পর বেডশিটগুলো যখন বিছাই তখন মনে হয় যে একদম ইনটেক বিছানার চাদর। যেহেতু আমার তিনটা বেডরুম সেই জন্য কিন্তু আমার বেশিরভাগই চাদরগুলো অনেকদিন পর পর বিছানো হয়। আর যেহেতু একটা চাদর বা দুইটা চাদর না, অনেকগুলো চাদরই ব্যবহার করি, তো সেই জন্য সেই রকম চাদরগুলো কিন্তু এতটা মানে পুরাতন মনে হয় না। তো যাই হোক, সাধ্য যতটুকু শখ তার চেয়েও বেশি, আর সাজানোটা তো নিজের স্বপ্ন।
নিজের সংসারটাকে টিপটপভাবে গুছিয়ে রাখতে আমার কিন্তু খুব ভালো লাগে। তো এই ধরনের খুঁটিখাটি কাজগুলো আমি রান্নার ফাঁকেই চেষ্টা করি করে নেওয়ার জন্য। তো এদিকে আমি ওয়ার্ডরোবটাও ক্লিন করে তাতে যে খেলনার পুতুলগুলো আছে টুকিটাকি সেগুলো রেখে দিয়েছি। আর এখন যেহেতু আমার মেয়েরা অনেকটা বড় হয়ে গেছে, তারা কিন্তু এই পুতুলগুলো দিয়ে খেলে না। আমার ছেলেই মাশাআল্লাহ খেলে, মানে আওয়াতেই খেলাধুলা করে বা মেহমান আসলে তারাই একটু ধরে ফিরে নিচে ফেলে খেলে। তো আপনাদের কাছে আবারও দেখাচ্ছি আমার ক্যানভাস লাগানোটা আর রুমটা যতটুকু সম্ভব ক্লিন করে গুছিয়ে নিয়েছি। কেমন লাগছে রুম গোছানোটা? বেডশিটটা কিন্তু আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। এদিকে পড়া টেবিলটাকেও একটু ক্লিন করব, তার ফাঁকে তারা যে এলোমেলোভাবে বই গুছায় বা ভিতরে যে ডেস্কটা আছে সেটাকেও একটু ক্লিন করে গুছিয়ে নিব। অন্যান্য সময় হয়তো বা তারা স্কুলে চলে যায়, সেজন্য আমি সবগুলো কাজ একা হাতে সেরে নিতে পারি না। তো আজকে যেহেতু মেয়েরা বালিশে কাবারগুলো ঢুকিয়েছে বা লাবণী আছে, পাশাপাশি অন্যান্য কাজ সেরে নিয়েছে, সেজন্য ভাবলাম যে আমি একটু ভালো করে তোমাদের পড়ার টেবিলটাকে ক্লিন করি। আর আমার একজন আপু কমেন্ট করে বলেছিল যে পড়ার টেবিলগুলোর দাম কত, তো সেই জন্য আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। আমার পড়ার টেবিল দুইটা আকাশি কাঠ দিয়ে বানানো হয়েছে আর দুইটার দাম ছিল ষোলো হাজার টাকা। এক একটা টেবিল আট হাজার টাকা করে খরচ হয়েছিল। তো আট হাজার টাকা খরচ হয়েছিল বলতে আমি টেবিলের পাশাপাশি দুইটা ছোট ওভেন রাখার টুল বানিয়েছিলাম, সেগুলো মিলিয়ে আট হাজার টাকা দিয়েছি। এখন যেহেতু আমার ওই ছোটো টুলগুলো সেই রকম প্রয়োজনে আসে না, একটা টুলই ওভেন রেখেছি আর একটা আমি ব্যালকনিতে রেখে দিয়েছি। তো যাই হোক, মেয়েদের রুম গোছানো হয়ে গেছে। এই ফাঁকে আমি আবারও আপনাদের মাঝে আমার যে অনলাইন পেজ থেকে কিনে আনা তিনটা ক্যানভাস সেট করে নিয়েছি সেগুলো একটু ঝলক দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমার বেডরুমের ক্যানভাস আর এটা ছিল আমার লিভিং রুমের ক্যানভাস। আর যেটা মেয়েদের রুমে সেট করে নিয়েছি এটা তো ভিডিও শুরুতেই দেখে নিয়েছেন। তো আমার তিনটা ক্যানভাস আপনাদের কাছে কেমন লাগছে? আমার কিন্তু খুব ভালো লাগছে। তো যাই হোক, সব কাজ সেরে, গোসল সেরে, নামাজ সেরে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার দরবারে বসে গেলাম দুপুরের খাবার খেতে। তো খাবারটাই দেখাচ্ছি, রান্নাগুলো আর আজকে আপনাদের সাথে শেয়ার করি নাই, কেননা রান্নাগুলো আমি কাজের ফাঁকে ফাঁকে করেছি। আর এতটাই গরম, আজকে আমি চালতা দিয়ে টক রান্না করেছি, তার সাথে কয়েকটা গরুর মাংস ছিল সেগুলোকে একটু ঝুরি গতদিনই করে নিয়েছিলাম, এটাকে আজকে একটু গরম করেছি। সাথে রান্না করেছি ডাল, কয়েকটা আলু বটবটি সেগুলো দিয়ে একটু ভাজি, আর এইদিকে কিছুটা পালং শাক করেছি। এই ছিল আজকে দুপুরের রান্না।
তো রান্নাগুলো যেহেতু আমি লাবণী মিলে মানে অফ ক্যামেরাতেই সেরেছি, সেই জন্য আপনাদের সাথে আর সেই রান্নাটা শেয়ার করিনি। কিন্তু রান্নার যে খাবারগুলো সেটা যে মনের তৃপ্তি সহকারে খাচ্ছি সেটাই শেয়ার করলাম। আর আপনাদের সাথে খেতে খেতে বিদায়ের সময় হয়ে যাচ্ছে। তো আশা করব আমার প্রিয় আপু ভাইয়েরা আমার এই পুরাতন চ্যানেলে আমার সাথে সব সময় থেকে যাবেন আর আমাকে ভালোবেসে যাবেন। তো এদিকে সব বাচ্চারা মিলে খেয়ে নিচ্ছি, কেননা বাচ্চারা যেহেতু বাসায় একসাথে খেতে খুব ভালো লাগে। অন্যান্য সময় কিন্তু একাই খাই, বাবাটাকে নিয়ে খেয়ে ফেলি। তো গরমের মাঝে চালতা টক দিয়ে ভাত খাচ্ছি। আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।